বিল্ডিং এর মধ্যে যাচ্ছি। এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় এবং আপডেট, মানে রিসেন্টলি মনে হয় বিল্ডিংটা কমপ্লিট করছে, মানে মন্দিরটা দেখেন অনেক উঁচু তো, মানে পুরোপুরি আমি ক্লিয়ার দেখাইতে পারতেছি কিনা জানি না। আসলে সবগুলো আমি পরিচিত না তেমন, নাম জানি না, ওদের ভাষায় কি বলে তাও বুঝতে পারতেছি না, কিন্তু আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি ভিউগুলা।
প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসলাম কক্সবাজার মহেশখালীর সেই বিখ্যাত বৌদ্ধবিহার বা স্বর্ণমন্দির। অনেকের মুখে শুনেছি, অনেক জায়গায় দেখেছি, কিন্তু আজকে সরাসরি দেখতে চলে আসলাম এবং আপনাদেরকেও দেখাবো। বিহারটি দুশো তিরাশি বছরের পুরনো, এজন্য খুবই আগ্রহের সাথে আমরা দেখার জন্য চলে আসলাম। দেখেন আপনারা, এটা হচ্ছে তাদের সেই পুরনো বিহারটা। এটা মানে টিনের ছাউনি দিয়ে মানে ডিপ পার্ট পার্ট করে ওরকম ভাবে করছে। তো এখন যেগুলা করছে এগুলা আসলে একটু আপডেট, গোল্ড কালার করে করছে তারা। এই যে দেখেন, এটা হচ্ছে তাদের আরেকটা বিহার, এটা সম্পূর্ণ গোল্ড কালার করে সেই লেভেলের কারুকাজ করছে। আর এই যে সবচেয়ে আপডেট যেটা করছে ওটা হচ্ছে এই যে দেখেন, মানে অনেক কারুকাজ, অনেক কিছু দিয়া তৈরি করছে, মানে এটা খুবই সুন্দর এবং চমৎকার ভাবে আর্ট করে তৈরি করছে। তো আপনাদের ভিতরে সবকিছু দেখাবো, তো দেখি আমরা পরবর্তীতে কি আছে, আমাদের সবকিছু কেমন।
এই যে লেখাগুলো দেখেন, ওদের ভাষা, নিজস্ব ভাষা সম্ভবত, আমি কিছুই বুঝতেছি না লেখাগুলা, গেটের মধ্যে লেখা আর কি। এই জায়গায় অনেক লেখা আছে, আমি আসলে বুঝতেছি না, যদি আপনারা বুঝতে পারেন অবশ্যই জানাবেন। ভিতরটা আপনাদেরকে একটু পরে দেখাবো। ভিতরে বিশাল বড় একটা ভাস্কর্য আছে। ভিতরে আসলে ঢুকা যায় না, তালা দেওয়া আছে। আমি বাইরে থেকে দেখাচ্ছি। এই যে একটা ভাস্কর্য, মানে শোয়া অবস্থায় আছে। ভাস্কর্যটা বিশাল বড়।
লোকাল কোনো লোক পাইতেছি না, লোকাল লোক থাকলে আমি আরো কিছু ইনফরমেশন আপনাদের দিতে পারতাম। বিশাল কারুকাজ করছে, এর ভিতরে খালি, অনেকে আসছে দেখার জন্য। এই যে দেখেন আরেকটা জায়গায় আসলাম, এটার ভিতরেও তিনটা ভাস্কর্য আছে, দেখাইতেছি এটা কাছ থেকে। এই যে খুবই সুন্দর, সম্পূর্ণটাই ঘুরে ঘুরে দেখাইতেছি আমি। আপনারা যারা আসবেন দেখতে পারবেন, আসলে সামনাসামনি দেখলে খুবই এনজয় করতে পারবেন। এই যে একটা বিশাল দুর্গের দুর্গের মতো বিল্ডিং, বিশাল বড়। পুকুরের মধ্যে একটা ভাস্কর্য আছে সাপের ভিতর। আমি আরেকটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। ওই জায়গায় আরেকটা বিশাল একটা ঘন্টার মতো একটা দেখা যাইতেছে, দেখি এটা কি।
আসলে সবগুলো আমি পরিচিত না তেমন, নাম জানি না, ওদের ভাষায় কি বলে তাও বুঝতে পারতাছি না, কিন্তু আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি ভিউগুলা। দেখেন এই জায়গায় আবার বিভিন্ন জীবজন্তুর প্রতীক আছে। এই দেখেন, এটা হইতেছে গিয়া আমরা লোকাল ভাষায় সিয়া বলি। এই যে প্রজাপতির উপরে এটা কি বলে, মুরগা না প্রজাপতি আমি বলতে পারতাছি না। এই যে বাঘ, এই যে সিংহ, প্রতিটা জায়গায় আবার পানির পাত্র, বিভিন্ন কিছু দেওয়া আছে, ফুল টুল। এই যে হাতির একটা ভাস্কর্য, সম্ভবত এগুলো মানে বৌদ্ধ ধর্মে যারা আছে তারা হয়তো বা পূজা করে। এই যে আরেকটা, এটা কি সিহা? হ্যাঁ, এই যে যে দেখেন, এটা ওরা হয়তো বা পূজা করে এটা দিয়া, এই জন্য সুন্দরভাবে গুছায় সাজায় রাখছে। দেখেন আরেকটা ভাস্কর্য। আসলে সবগুলো ভাস্কর্যই গোল্ডেন কালার, অথবা ওরা ভাস্কর্যগুলো অধিক মূল্যবান দেখানোর জন্যই গোল্ডেন কালার করছে। আর এই যে দেখেন ওদের ভাষায় কি কি লেখা আছে, আসলে ভাষাগুলো আমি বুঝতে পারতাছি না, এই জন্য আপনাদেরকে বলতেও পারতাছি না। এই জায়গায় ঢুকা যায় না, আমি বাইরে থেকেই আপনাদের দেখাইলাম। এই ঘরটাও খুবই ইউনিক, দেখেন মনে হইতেছে তিনতলা বিশিষ্ট একটা ঘর। পরিবেশটা খুব ঠান্ডা, নিরিবিলি। এই যে বিশাল বড় একটা ঘন্টা, আমরা বিভিন্ন সময় মুভির মধ্যে দেখতাম, ঢং ঢং করে ঘন্টা বাজাইতো। এই সেই ঘন্টা, এটা কি? ও, এটা মনে হয় পুরোটাই তামার। আবার নিচে এটা বাজানোর লেগে একটা বেলুন ফুটাও আছে।
আচ্ছা, আমরা ওই সাইডটা আর একটু দেখার বাকি আছে, আমরা ওই সাইডে যাই। দেখেন বিল্ডিংটা যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা লেখা পাইছি বাংলা এবং ওদের ভাষা সহ। এই জায়গায় একটা বাগান আছে, ছোটখাটো একটা বাগান আছে। দেখেন বাগানের মধ্যে লেখা আছে ফুল ছেঁড়া নিষেধ। এটা ওদের ভাষায় লেখা আছে আর আমাদের বাংলা ভাষায় লেখা আছে। বাগানটা মোটামুটি ভালোই, খারাপ না। এই জায়গায় ছোট একটা পুকুরের মতো, মাছ কি মাছ, এগুলা কি মাছ আছে দেখি। ও কচ্ছপ। দেখেন আমি একটু সামনাসামনি দিয়ে, এই যে অনেক কচ্ছপ আছে এই জায়গায়, বড় বড় কচ্ছপ। যদি আপনারা আসেন তো কচ্ছপের জন্য খাবার নিয়ে আসতে পারেন। এই যে দেখেন, দেখেন অনেকগুলা কচ্ছপ আছে এইগুলা। এই যে দেখেন, দেখেন এক ঝাঁক কচ্ছপ আইছে। এই যে বিশাল বড় সাইজের দুইটা কচ্ছপ। একটা জিনিস বুঝলাম যে যারা বৌদ্ধ ধর্মের আছে তারা বিভিন্ন জীবজন্তুর প্রার্থনা করে আর কি। এই যে এই জায়গায় একটা গোল্ডেন কালার ছোট্ট মূর্তি আছে, এই যে দেখান, দেখেন দেখেন দেখেন। এই সাইডে কোনো কচ্ছপ নাই, কেন ওই কচ্ছপ আছে। কচ্ছপ কচ্ছপগুলো দেখতে খুব সুন্দর লাগতেছে।
পানি দিল, পানি।
সোজা সোজা আলো একটা
সোজা কেমন তুই নিজে বেকা।
হেভি দিয়ে সোজা লাগে।
এই জায়গায় একটা বিশাল বড় পুরান গাছ আছে। গাছটার নাম কি? ফুল, কদম ফুল, বকুল ফুল গাছ।
বকুল ফুল, বকুল ফুল।
বকুল ফুলের গাছে দেখেন একটা আকর্ষণীয় জিনিস দেখাইতেছি।
জুম কর,
এটা হচ্ছে ভীমরাইলের বাসা। যদি একটা সুস্থ মানুষে তিনটা কামড় দেয়, ওর লাইফ শেষ।
ডেট
আর এটা দেখেন কত বিশাল বড় হয়েছে। হয়তোবা এই মন্দিরের ভিতর দেখা এটা কেউ ভাঙে নাই। ভুল করে যদি এটা কেউ খোসা দেয়, জীবন শেষ। তো সবাই এটা থেকে সাবধান থাকা উচিত। এখন আমরা আরেকটা বিল্ডিং এর মধ্যে যাচ্ছি।
বাঘের মুখের ভিতরে
এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় এবং আপডেট, মানে রিসেন্টলি মনে হয় বিল্ডিংটা কমপ্লিট করছে, মানে মন্দিরটা দেখেন অনেক উঁচু তো, মানে পুরোপুরি আমি ক্লিয়ার দেখাইতে পারতেছি কিনা জানি না। এখন আমি একটু কাছ থেকে দেখাই ভিতরে গিয়া। দেখেন এই হচ্ছে গেট, বিশাল কারুকাজ করছে, সেই লেভেলের কারুকাজ করছে। উপরে আসলে ক্লিয়ার ভাবে দেখাইতে পারতাছি না, ভিতরটার মধ্যে মনে হয় একটা ভাস্কর্য আছে স্টিলের, ভিতরে দেখা যায় কিনা আমি জানি না, দেখে আমি দেখাইতেছি। এই যে দেখেন ভিতরের ভাস্কর্যটা, এটা সম্পূর্ণ তামা মনে হয়, তামা দিয়ে তৈরি করছে। ভিতরে কারুকাজটা দেখেন, কারুকাজগুলো একটু দেখাইতেছি দেখেন। আমার বন্ধু দেখেন ও ঘুরে ঘুরে দেখতেছে। বন্ধু ভিউগুলা কেমন লাগতেছে?
ভালো, সুন্দর,
অনেক টাকা খরচ করছে, হ্যাঁ?
ব্যয়বহুল খরচ।
কারুকাজগুলা সেই করছে, স্বর্ণ না এগুলো, এগুলো কারুকাজ, কারুকাজ। ভিতরটা আমি দেখাইতেছি আপনাদের কারুকাজগুলা।
যাই ব্যাগে।
হুম, যে আমার বন্ধু আসতেছে এখন এর ভিতরে।
ভিতরে সেই লেভেলের কারুকাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
আপনারা যদি কেউ আসেন দেখতে পারবেন। আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি।
হুম।
যদি এই সাইডে আপনার ভাস্কর্যটা দেখা যাচ্ছে, একবার সরাসরি দেখতে পারবেন। এদিক দিয়ে যদি আসেন, ভিতরে এদিক দিয়ে আসার পরে আপনারা সরাসরি ভাস্কর্যটা দেখতে পারবেন। আর কারুকাজগুলো মানে সরাসরি মানে হাত দিয়ে স্পর্শ করে দেখতে পারবেন, সমস্যা নেই। ঠিক আছে।